জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই।
এই কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না।
Barishal এর মুলাদীতে পারিবারিক আর্থিক বিরোধে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে।
দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধাক্ষী এবং আমার সাথে আছেন দৈনিক নতুন সময়ের সিনিয়র স্টাফ রিপোর্টার মারুফ হায়দার ভাইয়া। আমরা আজকে আপনাদেরকে জানাবো Barishal এর মুলাদীতে বাবার নির্দেশে ভাইয়ের দুই চোখ উপড়ে ফেললেন অপর দুই ভাই। আসলে কি ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি আমরা জানবো মারুফ হায়দার ভাইয়া থেকে। জি মারুফ হায়দার ভাইয়া।
জি ধন্যবাদ আখি, আপনার মাধ্যমে নতুন সময় সকলকে এবং আপনাকে যে আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। সম্প্রতি যেই ঘটনা ঘটেছে সেটা হলো Barishal এর মুলাদীতে আপনারা জানেন যে আপন দুই ভাই কর্তৃক আরেক ভাইয়ের চোখ উঠা উঠিয়ে বাবার হাতে দেওয়া আর কি, শিরোনামটা এরকমই অনেকটা। তো ঘটনা হচ্ছে Barishal এর মুলাদীতে আরশেদ ব্যাপারীর তিনটি সন্তান, বা এক বড় সন্তানের নাম হচ্ছে রোকন মিয়া, মেজ সন্তানের নাম হচ্ছে রিপন মিয়া, আর ছোট সন্তানের নাম হচ্ছে স্বপন মিয়া। তো তিনটি সন্তান, এর মধ্যে রিপন মিয়া সে তার ফ্যামিলি সহ ঢাকায় থাকে। তো রিপন মিয়া আপনার Barishal এর এবং মুলাদীতে সে খুব মোটামুটি তাকে অন্যভাবে চিনে, মানে সে খুব চালাক চতুর এবং অনেকটা চুরি ডাকাতি করেই সব বেশিরভাগ সময় কাটিয়েছেন। সে ঢাকাতেও ঠিক তাই করেন, প্রতারণা করে বেশিরভাগ চলেন। তো অনেকে বলে আর কি যে তার এই গুলিতে সঞ্চয় করা কিছু টাকা পয়সা এবং তার যে দুই ভাই গ্রামে রয়েছে তাদের জমি জমা নিয়ে কথা কাটাকাটি এক পর্যায়ে তিন ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়। তো সংঘর্ষ হওয়ার পর ঝামেলা হয়, আর সে ঝামেলা থেকেই এই ঘটনা, এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। তো এর আগে ঘটনা যেটা ঘটে যায় সেটা হচ্ছে আপনার রিপন মিয়া ঢাকা থাকা অবস্থায় কিছু টাকা সে সে বিভিন্ন অপকর্ম করে সে গ্রামে দেয়, তাদের ভাইয়ের কাছে দেয়, রোকন মিয়া এবং স্বপন মিয়া তার বাবা আরশেদ আলীর কাছে গচ্ছিতভাবে রাখেন। কিন্তু যখন সে টাকাগুলি সে তার দরকার হয়, সেই দরকার হলে তখন সে গ্রামে আসে তিন মাস পর, এসে সে টাকাগুলিকে নেওয়ার জন্য চাইতে থাকে। তখন তার পরিবারের যে দুই ভাই রয়েছে বাবা সহ, তারা টাকা দিতে অস্বীকৃতি জানায় এবং এক পর্যায়ে তার যে ক্রাইসিস রয়েছে সেই জন্য সে জমি জমার হিসাবটাও চায়, কিন্তু সেখানেও দিতে তাকে অস্বীকৃতি জানায়। তো এক পর্যায়ে হাতাহাতি মারামারি হয়, হইলে তখন বাবা ক্ষিপ্ত হয়ে বলে যে ওর চোখ উঠায় দে, আর সেই কথাই নাকি তার দুই ভাই বাস্তবায়ন করেছে। তখন একদম দেখুন কি ভয়ঙ্কর, আপন দুই ভাই তাকে জোর করে ধরিয়ে জাপটিয়ে ধরে, সবাই দেখেছে বাংলাদেশের যে কায়া মানে মিডিল আঙ্গুল দিয়ে, জাস্ট কোনো অস্ত্রপাতি না, শুধু আঙ্গুল দিয়ে চোখের ভিতরে ঢুকিয়ে তার এই চোখটাকে উপড়ে তুলে, এবং সেটা আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি। দেখুন কতটা ভয়ঙ্কর ব্যাপার যে আপন ভাই আপন ভাইয়ের চোখ উঠাইতে পারে, আর তাও বাবার সামনে। তো আসলে এটা একটা মানে কি বলবো, এটাতে মানে এটাকে সেই মধ্যযুগও পার হয়ে গেছে, মানে মধ্যযুগী কায়দায় আর কি এই ঘটনাটা ঘটিয়েছে। তো মানুষ এখন খুব নির্দয়ী, কারণ মানুষ আগে জানতাম যে রক্তের সম্পর্ক না থাকলে হয়তো এরকম ঘটনা করে, তাও করা ঠিক না, কিন্তু সে আপন ভাইকে কিভাবে করলো, আর বাবাই কি রকম রইলো, সে একটু সাপোর্টও করলো না, একটু সে একটু বাধাও দিল না। বাবা কিন্তু বাধা দিতে পারতো যে তোরা এটা কি করতেছিস। হ্যাঁ, তো ওই ভুক্তভোগীর ওই রিপন মিয়ার ছেলে এবং বউ তারা খুব কান্না জড়িত ভাবে জানায় যে রিপন মিয়াকে নিয়ে প্রথমে Barishal শেরেবাংলা মেডিকেলে নেয়, সেখানে তার অবস্থা অবনতি হলে তাকে নিয়ে প্রথমে মুলাদীতে নেয়, মুলাদীতে নেয়, মুলাদীতে নেওয়ার পর মুলাদি গৌরনদীতে নেয়, গৌরনদীতে নিলে তার অবস্থার অবনতি ঘটলে শেরে Barishal শেরে বাংলাতে নেয়, সেখানে তাকে ডাক্তাররা ঢাকায় নিয়ে আসতে বলে, ঢাকা চক্ষু হাসপাতাল তাকে নেওয়া হয়। এবং দেখুন এরকম একটি ঘটনা আমাদের দেশে হচ্ছে। বাংলাদেশ কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে, মানুষের সভ্যতা ফিরে এসেছে, মানুষ কিন্তু সেই আগের মতো নেই। আগে যেরকম শুধু আমরা জানি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে মানুষ কিন্তু এখনো টেডা বল্লম দিয়ে মারামারি করে, একজন আরেকজনকে ক্ষত করে, বা তারা হয়তো নির্দয়ী হতে পারে, কিন্তু এখন তো ঘরে ঘরে এগুলো চলছে। মানুষটা এতটা নির্দয় কিভাবে হয়? এ বিষয়ে এসআই মুলাদী থানার এসআই মাসুদ সে বলেন যে পারিবারিক কোলাহল থেকে এই ঘটনাগুলি ঘটেছে, তবে এ ব্যাপারে এখনো কোনো মামলা হয়নি, তবে মামলা বাদীরা করতে আসলে তারা মামলা নিবে। তো এখন যেহেতু বাদীর ট্রিটমেন্ট চলতেছে ঢাকাতে, আর বাদীর ছেলে এবং বউ বলেছে যে যেহেতু আমাদের সম্পদ, গচ্ছিত সম্পদ উদ্ধার করতে যে আমার বাবা আজকে আমাদের চাচাদের হাতে, তো এরকম একটি ভয়ঙ্কর নির্মম ঘটনার শিকার হলো আমার বাবা আমার চাচাদের দ্বারায়, এটা খুব কষ্টদায়ক। আমি অবশ্যই আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে বিচার চাচ্ছি। এটা তার ছেলের বক্তব্য এবং তার মেয়ে, তার সহধর্মিণীর বক্তব্য। আমরা আরো জানতে পারি যে এই রিপনের বিরুদ্ধে আপনার Barishal থানাতেই মুলাদি, Barishal মুলাদিতেই যে আপনার হত্যা সহ প্রায় বিশটার অধিক মামলা রয়েছে, এবং আমাদের ঢাকায় রমনা থানাতেও তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তার মানে হচ্ছে সে ঢাকাতে কিন্তু আহ এই চুরি ডাকাতি করেই আহ সে কিন্তু আসলে টাকাগুলি কামিয়েছে এবং সেই টাকাগুলি সে ভোগ করতে পারেনি। এখন সেই টাকা সে আহ চেয়ে আনতে যেয়ে সে আজকে এই বিপদের শিকার হয়েছে এবং তার আপন ভাই কর্তৃক।
আমাদের কাছে এতটুকুই তথ্য ছিল Barishal এর মুলাদী সম্পর্কে।
ভালো আছি।
পরবর্তীতে এটা নিয়ে কোনো মামলা বা অন্য কোনো কিছু হলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।